এক শহরে দুই বৃদ্ধা মহিলা একে অপরের প্রতিবেশী ছিলেন। তাদের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। সংসারে আপন বলতে তাদের কেউ ছিল না, তাই তারা একে অপরের সুখে দুঃখে সর্বদা পাশে থাকতেন। তাদের মধ্যে একজন ছিলেন হিন্দু এবং অন্যজন জৈন ধর্মাবলম্বী। হিন্দু বৃদ্ধাটি তার ঘরে লাড্ডু গোপালকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি অত্যন্ত ভক্তি ভরে প্রতিদিন তার সেবা করতেন। প্রতিদিন তাকে স্নান করানো, পরিষ্কার পোশাক পরানো এবং দুধ ফল ভোগ নিবেদন করা ছিল তার নিত্যকর্ম। তিনি লাড্ডু গোপালের খাবারের ব্যাপারেও খুব সতর্ক থাকতেন এবং ঋতু অনুযায়ী তার সমস্ত আরাম আয়াসের যত্ন নিতেন। যখনই তিনি বাইরে যেতেন, লাড্ডু গোপালের জন্য নতুন পোশাক বা খেলনা নিয়ে আসতেন। তার মনে গোপালের প্রতি ছিল অগাধ প্রেম ও শ্রদ্ধা। অন্যদিকে জৈন বৃদ্ধাও নিজের ঐতিহ্য মেনে ভগবানের সেবায় মগ্ন থাকতেন। দুই বৃদ্ধার মধ্যে ধর্মের ভিন্নতা থাকলেও একে অপরের প্রতি ছিল অগাধ সম্মান। দুজনেই স্বভাবত খুব সরল ও সজ্জন ছিলেন। গৃহস্থালী কাজ ও পুজোর পর বাকি সময়টা তারা একসাথেই কাটাতেন। একবার হিন্দু বৃদ্ধা এক মাসের জন্য তীর্থযাত্রার সুযোগ পেলেন। তিনি তার সখীকেও সঙ্গে যাওয়ার অনুরোধ করলেন, কিন্তু বার্ধক্যজনিত কারণে দীর্ঘ পথ হাঁটা সম্ভব নয় বলে জৈন বৃদ্ধা অপারগতা প্রকাশ করলেন। হিন্দু বৃদ্ধা বললেন, ঠিক আছে, আমি যেখানেই যাই তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব। তবে আমি যখন থাকব না তখন আমার লাড্ডু গোপালের একটু খেয়াল রেখো। জৈন বৃদ্ধা আনন্দের সাথে এই দায়িত্ব গ্রহণ করলেন। হিন্দু বৃদ্ধা তাকে সেবার সব নিয়মাবলী বুঝিয়ে দিয়ে তীর্থের উদ্দেশ্যে রওনা হলেন। জৈন বৃদ্ধা অত্যন্ত উৎসাহের সাথে গোপালের সেবা শুরু করলেন। প্রথম দিন তিনি স্নান থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত সব কাজ নিষ্ঠার সাথে করলেন। পরের দিন সকালে যখন তিনি গোপালকে স্নান করাতে গেলেন, তখন তিনি খেয়াল করলেন যে লাড্ডু গোপালের পা পেছনের দিকে মোড়া। আসলে তিনি আগে কখনো গোপালকে অনাবৃত অবস্থায় দেখেননি, সবসময় পোশাকেই ঢাকা দেখতেন। তিনি জানতেন না যে লাড্ডু গোপালের মূর্তিটি এমনভাবেই তৈরি, অর্থাৎ হাঁটু গেড়ে বসা অবস্থায়। তিনি ভাবলেন, হায় হায়, আমার গোপালের পা বুঝি কোনোভাবে ভেঙে বা বেঁকে গেছে। তিনি হিন্দু সখীর কাছে শুনেছিলেন যে লাড্ডু গোপাল জীবন্ত, তাই তিনি স্থির করলেন যে তিনি গোপালের পায়ে মালিশ করবেন যাতে তার পা ঠিক হয়ে যায়।
ভক্তিতে বিভোর হয়ে সেই সরল বৃদ্ধা প্রতিদিন পাঁচবার করে গোপালের পায়ে তেল মালিশ করতে শুরু করলেন। বৃদ্ধার এই সরল ভক্তি ও ভালোবাসা দেখে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় গলে গেল। ভক্তবৎসল ভগবান তার করুণা বর্ষণ করলেন। একদিন সকালে বৃদ্ধা অবাক হয়ে দেখলেন যে লাড্ডু গোপালের পা একেবারে সোজা হয়ে গেছে এবং তিনি দাঁড়িয়ে আছেন। বৃদ্ধা অত্যন্ত আনন্দিত হলেন এবং তার সখীর ফেরার প্রতীক্ষা করতে লাগলেন। কিছুদিন পর হিন্দু বৃদ্ধা তীর্থ থেকে ফিরে এসেই প্রথমে লাড্ডু গোপালের কাছে গেলেন। কিন্তু এ কি, তিনি দেখলেন তার আদরের গোপাল আজ সোজা হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি ঘাবড়ে গিয়ে দৌড়ে জৈন সখীর কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন, আমার লাড্ডু গোপাল কোথায় গেল? এ কাকে দেখছি? জৈন বৃদ্ধা তখন গর্বের সাথে পুরো ঘটনাটি খুলে বললেন। সব শুনে হিন্দু বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন। তিনি সখীকে নিয়ে ঘরে ফিরে দেখলেন লাড্ডু গোপাল স্মিত হাসছেন। হিন্দু বৃদ্ধা গোপালের চরণে লুটিয়ে পড়ে বললেন, হে গোপাল, তোমার লীলা বোঝা দায়। আমি এতদিন ধরে তোমার সেবা করলাম, কিন্তু তোমাকে চিনতে পারলাম না। এরপর তিনি তার সখীকে জড়িয়ে ধরে বললেন, বোন, তুমি ধন্য। তুমি জানতে না যে লাড্ডু গোপালের পা জন্মগতভাবেই পেছনের দিকে মোড়া থাকে, কিন্তু তোমার নিঃস্বার্থ প্রেম আর ভক্তি আজ ভগবানের পায়ের গড়নও বদলে দিয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।